এমন এক যুগ, মরেও শান্তি নেই। হাসপাতালে আপনি মরে গেছেন, কিন্তু কাউকে জানতে দেবে না, জানলে বাইরে আন্দোলন হবে, বুঝছেন? ডাক্তারও ওইভাবে সেট করা, হাসপাতালও ওইভাবে সেট করা আছে। যাইবেন কই, আমার হাসপাতালে তো আইবা, তুমি মরলেও আমি কোনো মরে নাই, তাহলে তুমি মরলে তো বিশাল একটা আন্দোলন হয়ে যেতে পারে, বিশাল একটা আন্দোলন হয়ে যাবে। এই জন্য দামাচাপা দিয়া আন্দোলন তারে ঠান্ডা কইরা তারপরে প্রকাশ করে। কত বড় প্রতারণার শিকার গোটা জাতি আমরা এই যুগে, ঠিক না বেঠিক? ওসমান হাদির প্রকৃত অবস্থা কি? বিশ্বস্ত ইমানদার মোত্তাকি ডাক্তারদের রিপোর্ট চাই আমরা, ঠিক না বেঠিক? কত রকমের প্রতারণা এখনকার পৃথিবীতে। ও ভাইয়েরা, কেউ যদি মারা যায় তখন নবী বলেন তাড়াতাড়ি তারে দাফন করো। ফাইন কানাত সালিহাতান ক্বালাত কদ্দিমুনি কদ্দিমুনি। মানুষটা যদি সৎ সতী হয় তা তো জান্নাত রেডি। তুমি জানাজা করে তারে কবরস্থ না করার কারণে জান্নাতের সেই অকল্পনীয় সুখ শান্তিটা সে পাইতেছে না, তোমার কারণে পাইতেছে না। তাড়াতাড়ি তারে গোসল দেওয়াও, কাফন পরাও, জানাজা দিয়া তাকে তার জান্নাতে পৌঁছাই দাও। হ্যাঁ, আর তুমি করলে কি? রাইখা দিলে। একজন শহীদ সে মরে গেলে সে তো জান্নাত, তার হুরিরা অপেক্ষায় আছে, তার জান্নাতীরা অপেক্ষা আছে, সবাই তার অপেক্ষা, তুমি তারে রাখি দিলে। এই যুগের মানুষের মাবুদ হয়ে গেছে টাকা। তাইসা আব্দুদ্দিনার, দিনারের গোলাম ধ্বংস হোক। তাইসা আব্দুদ দিরহাম, রূপার মুদ্রার গোলাম ধ্বংস হোক। তাইসা আব্দুল খামিলা, তাইসা আব্দুল খামিসা, জামা কাপড়ের গোলাম ধ্বংস হোক। কত মুসলমান আছে পাঞ্জাবিটা ইস্তারি করাইছে একবারে ফিটফাট, এখন নামাজ পড়তে গেলে উজু করতে গেলে হাতা খিচাইয়া পাঞ্জাবির বাঙ্গটা নষ্ট হয়ে যাবে, মানে কেতা দুরস্ত তো ফিটফাটটা নষ্ট হয়ে যাবে। আবার সেজদা গেলে হাঁটুর নিচে পড়ি, আবার এটা যে একটা ফ্রেশ সুন্দর নতুনত্ব, এটা নষ্ট হইব। আবার অনেক মসজিদে বালু চালু আছে, ঠিক না? হ্যাঁ রে, পাঞ্জাবিটা নষ্ট থাক, নমাজ আজকে না পড়ি কালকে পড়ব। এটা কি আল্লাহর বান্দা না পাঞ্জাবির বান্দা? হ্যাঁ, আপনারা কি এরকম মুসলমান হইবেন? কার বান্দা? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
আমার কোরবানি, এমনকি আমার বেঁচে থাকা, আমার জীবন, আমার মরণ, সব কার? সব কার? নাকি টাকার, নাকি পাঞ্জাবির? হ্যাঁ, কার? সব আল্লাহর জন্য। এই তো মুসলিম, ঠিক না? ও ভাইয়েরা, এমন এক যুগ রে ভাই, কারে বিশ্বাস করবেন? দু হাজার বারো বারো সালে ওই দালালরাই আমাকে অ্যাক্সিডেন্ট করেছিল। তখন আমি আমার ছয় হাজার মক্তব মক্তব দেখতে যাচ্ছিলাম রংপুরে, উত্তরবঙ্গের দিকে। রাস্তায় একটা ট্রাক আর বাস একসাথ কইরা আনি আমার সামনে। আমার গতি একশো বিশ, ওগুলির গতি ওইরকম। হঠাৎ এখন হয় ট্রাকের নিচে যাও, আর নইলে খালে যাও। পঁচিশ ফিট খালের দিকে আমার ড্রাইভার গাড়িটা নিচে। আমার এইখানে এখানে এগুলি সব ভাঙ্গা, এগুলি আট দশটা সেলাই আছে এগুলিতে। এখন দেখতেছেন আল্লাহ ভালো করেছেন, দেখ সব ভাঙ্গা, কিন্তু এগুলি কোরআনের জন্য ভাঙছিলাম। কিসের জন্য? ইনশাআল্লাহ কিয়ামতের দিন এটা সাক্ষী হবে, ঠিক না? আল্লাহু আকবার। তো তখন একটা ক্লিনিকে আমাকে নিয়ে গেল। ক্লিনিকে নেওয়ার পরে আমি খুব সতর্ক থাকতাম তখন, এখনো সতর্ক থাকি। একটা লোক, দুইটা লোক একটা ইঞ্জেকশন নিয়ে আসলো, হুজুর একটা ইঞ্জেকশন দিতে হবে, আপনার তো ইনজুরি আছে, রক্ত ঝরছে, আপনার তো অনেক বড় অ্যাক্সিডেন্ট, তো সমস্যা আছে, তো ইঞ্জেকশনটা দিয়ে যাই আমরা। তখন আশপাশে কেউ নাই, ক্লিনিক তো, ক্লিনিকের মধ্যে রাতের বেলা ডাক্তার আসবে, এই অবস্থায় ওরা ওরা ঠিক ক্লিনিকের লোক হয়ে আমার সামনে আসছে, এমন ভাব যে আমরা ক্লিনিকের ডাক্তার, আমরা আপনাকে ইঞ্জেকশন দিতে আসছি। ক্লিনিকের ডাক্তার সেজে আমার সামনে। তো আমার তো অভ্যাস, আমি সন্দেহ করি, আপনারা ডাক্তার, আপনারা কি ডাক্তার? চুপ করে রয়েছে, কয় না। তা আমার তো সন্দেহ আরো বেশি হইল। পরে আচ্ছা আপনারা থামেন, আমি ইঞ্জেকশন দেবো, আমার তো এই ক্লিনিকের কারা কারা আছে ওরা সবাই আসুক। হ্যাঁ, একটু কাচু মাচু করতে করতে আমি তো ব্যথা কোকড়াচ্ছি, এই ফাঁকে দিয়ে ওরা পলাইছে। বুঝেন না, আপনি কারে বিশ্বাস করবেন? ডাক্তারকেও বিশ্বাস করা সহজে যায় না, যায় না। ওসমান হাদিকে, এই জন্য ওসমান হাদি আমাদের সন্তান, আমাদের বাংলাদেশের একটি বীর বিক্রম সন্তান, ঠিক না? আল্লাহ তাআলা ওসমান হাদিকে আল্লাহর বান্দা, আল্লাহ কি করবেন সেটা উনি জানেন। তবে ওসমান যদি পৃথিবী ছেড়ে চলে যায়, একটা ফ্যাসিবাদী এই বাংলাদেশে থাকবে না ইনশাআল্লাহ। যেখানে যেখানে আছিস তোদেরকেও ওসমান যাবে জান্নাতে, তোরা ছড়ি যাবি তোদের গোবরের গর্তে ইনশাআল্লাহ। ঠিক নয় কি? আল্লাহ আপনার বল নিয়ে বলছি, আল্লাহ আল্লাহ আমার কোনো শক্তি নেই, আমার জনগণের শক্তি নেই, তোমার যে অফুরন্ত শক্তি আল্লাহ, তোমার যে অফুরন্ত শক্তি। মজলুম হতে হতে আমরা আমরা একেবারে আমাদের ধৈর্য সহ্যের শেষ কিনারে আল্লাহ। আল্লাহ ওসমান যদি চলে যায়, একটা একটা ফ্যাসিবাদী চলে যেতে হবে আল্লাহ। তোমার কাছে এটা বায়না আল্লাহ, তোমার কাছে আবদার, তোমার কাছে এটা প্রার্থনা আল্লাহ, তুমি ওদের বিদায় করে দাও আল্লাহ। এই বাংলাদেশে যারা থাকবে বাংলাদেশের দালাল থাকবে, ভারতের কোনো দালাল থাকবে না আল্লাহ। আল্লাহ বাংলাদেশ প্রেমিক থাকবে, ভারত প্রেমিক থাকবে না আল্লাহ। এখনকার ভারত আগের ভারত নাই, এখনকার ভারত হলো আগ্রাসী আল্লাহ, চূড়ান্ত আগ্রাসী। আরো একটা মুসলিম বিদ্বেষী জাতির সাথে চক্রান্ত করে এই দেশটাকে ধ্বংস করার ষড়যন্ত্র করতেছে আল্লাহ। তাদের তুমি আমাদের ধ্বংসের আগে তাদের ধ্বংস করে দাও আল্লাহ। আমাদের সন্তানকে যারা হত্যা করে এই হত্যা তাদের উপরে চাপ চাপিয়ে দাও আল্লাহ, চালিয়ে দাও আল্লাহ। আমাদেরকে যারা অশান্ত করে তাদের গোটা দেশকে তোমরা তুমি জাহান্নামের অগ্নিগর্ভ আগ্নেয় গিরি বানাই দাও আল্লাহ। আল্লাহ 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 তুমি আমাদের দোয়া কবুল করো আল্লাহ। আল্লাহ আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই লড়াই করলে আল্লাহকে দিয়ে করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা বিকা জুলু ওয়া বিকা সুলু ওয়া বিকা উকাতিলু। আল্লাহ তোমাকে দিয়েই আমি আন্দোলন বিপ্লব করি। আজুল মানে আন্দোলন, বিপ্লব, স্পন্দন, এগুলি সংগ্রাম যা করি কাকে দিয়ে করি? হে আল্লাহ, নবীজি বলতেন তোমাকে দিয়ে করি আর কাউকে দিয়ে করি না, কারণ কারো কোনো ক্ষমতা নাই। আমি একজন জিরো পাওয়ার, আমার জনগণ জিরো পাওয়ার, পৃথিবীতে সবাই কুল মাখলুকাতের মধ্যে যারা আছে সবাই জিরো পাওয়ার। সব পাওয়ার কার কাছে? ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। পাওয়ার পুরোটাই কার? আল্লাহ। মাইরা দিলে মরে যাই, ঠিক না? বাঁচাই দিলে বেঁচে যাই। বাঁচাবার ক্ষমতাও তার, মারবার ক্ষমতাও তার, অস্তিত্ব দেওয়ার ক্ষমতাও তার, অস্তিত্ব বিনাশের ক্ষমতাও তার। এক কোন দিয়ে হাও বাণী দিয়ে মহাবিশ্ব তৈরি করার ক্ষমতাও তার, আরেক কোন দিয়ে নাই করে দেওয়ার ক্ষমতাও তার।
এই জন্যই তো বলা হয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো ভালো কাজ করারও কোনো ক্ষমতা নাই, কোনো মন্দ করারও কোনো ক্ষমতা নাই তুমি ছাড়া, ঠিক না? তাহলে আমরা যদি আন্দোলন বিপ্লব করি, পৃথিবীর বেঈমানরা শোন, কাকে দিয়া করব? আল্লাহকে দিয়ে। আর এই যুগটা আল্লাহর, শেষ জামানায় আল্লাহ হাতে নিছেন তো একেবারে বুলেট ব্যর্থ হবে, আমাদের এই কথা ব্যর্থ হবে না ইনশাআল্লাহ, ঠিক না? ওয়ারসাল আলাইহিম তায়রান আবাবিল। কি করলেন? আব্রাহার ষাট হাজার বাহিনী, হস্তি বাহিনীর ছোট্ট ছোট্ট পাখি দিয়ে গুঁড়িয়ে দিলেন। এখন সেই যুগ শুরু হয়েছে, আব্রাহা যুগ। কি যুগ? বা আবাবিল যুগ। কি যুগ? আবাবিল যুগ। কোন আবাবিল যুগ? সাবধান, দেখবি যে আমাদের হাতে কিছু নেই, কিন্তু লাগতে গিয়ে মরে গেছে, শেষ শেষ হয়ে গেছিস, ঠিক না? আল্লাহুম্মা বিকা জুল ওয়া বিকা আসুল, আল্লাহ যত আক্রমণ করি তোমাকে দিয়ে আক্রমণ করি, আর আমার হাতে অস্ত্র থাকলে অস্ত্রের আক্রমণ মিছে আক্রমণ, তোমার হুকুম না হলে তুমি যদি সেটাকে লক্ষ্যভেদী না করো আমার সেই অস্ত্রে কোনো কাজে আসবে না, ঠিক না? হাসিনার অস্ত্র কাজে লাগছে নি? হ্যাঁ, একবারে উত্তম এক্সাম্পল না বাংলাদেশে। অস্ত্রের অভাব ছিল? অভাব ছিল না, কিন্তু কিচ্ছু ব্যবহার করারও সুযোগ হয় নাই। তাহলে আক্রমণটা কাকে দিয়ে করব? আল্লাহকে দিয়ে। অবিকা উকাতিল, লড়াই লাগলে তোমারে দিয়া লড়াই করব। কারে দিয়া? আহা কি মজা, কি পাওয়ার, আল্লাহকে দিয়ে লড়াই করেন। হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর মুশরিকদেরকে দাওয়াত দিতে দিতে যখন কাজ হয় নাই, তার কাছে বার্তা আসলো আর একজনও মুসলিম হবে না, তাওহীদের স্বীকৃতি দেবে না। একটা দোয়া করলেন খালি, আল্লাহরে দিয়া মারাবার ব্যবস্থা করলেন। কারে দিয়া? নিজে তো নৌকায় জাহাজে উঠে গেছে, আমি আমার কাজ করছি, জাহাজ আছে, আমি বাঁচার জন্য আমি উঠছি, তোমার কাজ তুমি করো। আল্লাহ কি করছিল? وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। একটা আল্লাহকে দিয়ে লড়াই করলেন, কি বলছেন আল্লাহ একটাও আর তুমি বাদ রাখো না, সবগুলি রে মাইরা দাও, সব বেঈমানরে মাইরা দাও, একেবারে সবগুলি। নিজের ফোলাটাও গেছে, নূহ আলাইহিস সালামের ফোলাও বেঈমান ছিল না, ওইটাও গেছে কেনান।
নবীর ভূতে যেখানে গেছে, তুই বেটা তুই আজরের ভূত কই যাবি তুই, ঠিক না? হ্যাঁ, আল্লাহু আকবার। এগুলি ইমানদারের রণকৌশল। সে আল্লাহকে দিয়ে বাঁচে, আল্লাহকে দিয়ে মরে, আল্লাহকে দিয়ে ভোর করে, আল্লাহকে দিয়ে সন্ধ্যা করে, আল্লাহকে দিয়ে বিপ্লব করে, আল্লাহকে দিয়ে আক্রমণ করে, আল্লাহকে দিয়ে যুদ্ধ করে। কে আবি আয় সামনে, আয় দেখি আয়, অস্তিত্ব বিনাশ করে ফেলবে ইনশাআল্লাহ। কে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তোমার রব ধরে না, ধরে না, ধরে না, কিন্তু যখন ধরে তখন আর ছাড়ে না। কোন নরম ধরা আল্লাহ নাই, ধরা দিবেন একেবারে শেষ। ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, কওমে নূহ, কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, ঠিক না? আমাদের হাসিনা, ঠিক না? পঁয়তাল্লিশ মিনিট সময়। আল্লাহু আকবার। তাহলে এই যে যুগটা শুরু হয়েছে ভয়ানক যুগ, ইসলামী যুগ। ইসলাম এখন দুয়ার ভাঙ্গা ঢুকবো করে, বুঝছেন? এই কোরআন, ওয়ালাউ আন্না কুরআনান সুইয়ারাত বিহিল জিবাল, এমন কোরআন যে কোরআন দিয়ে পাহাড় চালিয়ে দেয়া যায়। গাড়ি না চলে শুনছি আমরা, কোরআনে কয় আমি পাহাড়ও চালাইতে পারি, চাক্কাবিহীন, চাক্কাও লাগতো না। সূরা রাত খুলি দেখেন একত্রিশ নম্বর আয়াত, ওয়ালাউ আন্না কুরআনান সুইয়ারাত বিহিল জিবাল। ইমাম মাহদির কিছু কিছু সেনাপতি এরকম, সামনে যদি পাহাড় পড়ে পাহাড়ে চূর্ণ বিচূর্ণ করে আগে যাইবে। কি দিয়া চূর্ণ বিচূর্ণ করে? কোরআন দিয়ে। কি দিয়া? আল্লাহ নবী খালি এরকম করছিল চাঁদের দিকে তাকাইয়া। কোরআনের আঙ্গুল, কিসের আঙ্গুল? কোরআনের আঙ্গুল, কোরআনের হাত নাকি? আল্লাহু আকবার। উনি জমিনে, চাঁদ পৃথিবী থেকে কত দূরে? তিন লক্ষ চল্লিশ হাজার মাইল না? তিন, তিন, তিন লক্ষ, কি হিসাব ঠিক আছে? এই বিজ্ঞানী ফলাফল নাই এখানে। যাই হোক, লক্ষ লক্ষ মাইল উপরে, ধারে কাছে তো না, মাথার উপরে হইলে আপনারা কইতেন তো হয়তো মাথার উপরে ছিল, উনি কি বা কি করছে, ফাইটে গেছে। লাখ লাখ মাইল উপরে চাঁদ, আর উনি মক্কার ওনার জায়গায় বসে খালি এই ইশারা দিছে কারে দিয়া? আল্লাহরে দিয়া। আর আল্লাহরে দিয়া যে ইশারাটা দেয় সেটা যে কি, সেটা যে কি, ও চাঁদের দিকে তাকাইয়া নীল আর্মস্ট্রং দেখছে, কিরে চাঁদ এটা দুই টুকরা হইল কবে? জমিনে আসে শুনছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ঘটাইছে, কয় না আমি তাহলে ইসলাম কবুল করলাম। আল্লাহু আকবার। যে ইশারা আল্লাহকে দিয়ে দেওয়া হয় সেই ইশারাতে তোর মহাবিশ্ব ফাইটা দুই ভাগ দশ ভাগ হইয়া যাইতে পারে। ইশারা দেওয়াইস না আমাকে দিয়া, ইশারা দেওয়াইস না। সেই নবীর ইশারার ওয়ারিস দুনিয়াতে থাকতে পারে কিনা? এরকম ইশারা করার ওনাকে যখন আল্লাহ দিছে তো উনি তো ওয়ারিস থুইয়া গেছে। ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীগো কি ওয়ারিস। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস ষাট হাজার সৈন্য বাহিনী নিয়ে দজলা নদীর কিনারে অপেক্ষায় আছেন। জাহাজ নৌকা করে ওই পারে পারস্য বাহিনীর উপরে হামলা করবেন, কিন্তু ওরা সব নৌকা জাহাজ সব বাজেয়াপ্ত করে নাই করে দিয়েছে, কিছুই নাই। শেষ পর্যন্ত হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস সৈন্য বাহিনীর দিকে তাকাইলেন, জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে ভারী কেউ আছো? ভারী কেউ আছো কিনা? কয় না, আমাদের মধ্যে ভারী কেউ নাই, সব পাতলা। ভারী মানে কি? পাপের বোঝায় ভারী। কি সৈন্যবাহিনী, ষাট হাজার বাহিনীর মধ্যে একজনও তওবা ইস্তেগফার ছাড়া গুনার মধ্যে পড়ে রয়েছে এরকম একজনও নাই। ষাট হাজার কয় আমরা পাতলা, পাখির মতো উঠতেও পারি দরকার হইলে। সুবহানাল্লাহ। কয় তাইলে ঝাঁপ দাও, পাতলা যখন ঝাঁপ দাও। ঝাঁপ দিছে, উট গাদা খচ্চর ষাট হাজার ঘোড়া টোড়া সব শুদ্ধা, সৈন্যবাহিনীর যত অস্ত্র শস্ত্র খাবার দাবারের বোঝা টোজা সব শুদ্ধা, বস্তা মস্তা সব শুদ্ধা। সেই দজলা কেরম আমাদের ফারাক্কার আগে পদ্মা যেরকম প্রমত্তা নদী ছিল, ওরে সর্বনাশ, এইটা ডাক চিৎকারে তো মানুষ ভয় পাইত, এরকম স্রোতওয়ালা ছিল দজলা। সেই নদীতে ঝাঁপ দিছে, কত গভীর নদী, সবাই গল্প করতে করতে চলে যেতেছে। দুই একজন যারা ক্লান্ত হয়ে গেছে, নিচের থেকে নদীর তলাটা ভাইসা উঠা ওর ওর গোড়ার খুরের নিচে আসি হাজির। পানি কার? নদীর তলাও কার? তো মালিক তো একজনই, মালিক একজন না? হযরতে মুসা আলাইহিস সালাম যখন বাড়ি মারলেন লোহিত সাগরের বুকে, সাগরটা কার? লাঠিটা কে দিছে? আল্লাহ দিছে। মুসা কার? তো ওইটা তো হুকুম পালন না করে উপায় আছে? বারোটা বিশ্ব রোড বাড়ি মারছে, একটা বিশ্ব রোড হয়েছে কয়টা? আমরা তো সেই মালিকের কথা কই। এরম ইশারাওয়ালা মুমিন বান্দা হাজার হাজার আছে বাংলাদেশে।
তোর কিসে তুই ওই যে এস ফোর হান্ড্রেড আর তোর রাফাল টাফাল কি, এগুলি হলো, এগুলি হলো কি চড়ুই পাখি। একজন আধ্যাত্মিক শাহজালাল, শাহপরান, খান জাহান আলীদের সামনে এগুলি কি চড়ুই পাখি, ঠিক না ভাই? আল্লাহর সাথে পারবেন? এখন যারা বাংলাদেশে কোরআনের রাজনীতিরে মৌলবাদ কয়, জঙ্গিবাদ, সন্ত্রাস এই এই প্রচার করতেছে, এগুলিরে তো এমনি মানুষ ঘৃণা করে। আরো যখন কয় ইসলাম সন্ত্রাসবাদ, ঘৃণার মাত্রা পঞ্চাশ থেকে আরো একশো, হান্ড্রেড পার্সেন্ট। তো মানুষ জিদ, তো তুই যেটারে কইছত কারো এইটাই করবো এখন, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এই হলো অবস্থা ভাই। আল্লাহর সামনে দাঁড়াইস না কেউ, বাংলাদেশের মুসলমান ভাইয়েরা দাঁড়াইস না কেউ। আর আমাকে নিয়ে আলেম ওলামা নিয়ে পারাপারি করিস না। আলেমের গায়ে হাত দিয়ে হাসিনা শেষ, রাজা গণেশ শেষ, রাজা গৌর গোবিন্দ শেষ, কওমে নূহ শেষ, কওমে ফেরাউন শেষ, সাদ্দাদ শেষ, নমরুদ শেষ। কোনটা রইছে? ইসলাম কয় আমি হলাম এমন এক মহা মহাকাশের চেয়েও শক্তিশালী জিনিস, যেটা আমার মধ্যে মাথা দিয়ে গুতা মারছে, ওর মাথা ভাঙ্গে দিছি, আমি ঠিক আছি, ঠিক না? ইসলামের লগে ঠুসাঠুসি করিস না, মাথা থাকতো না একটারও, ঠিক না ঠিক? গোমূত্রের পোকা যদি হস, কি গোমূত্রের পোকা তো ভালো, এ তো জাহান্নামে যাইতো না, তুই তো গোমূত্রের পোকের চেয়েও খারাপ। উলাইকা হুম শাররুল বারিয়াহ, যেগুলি শিরিক করে, শিরিকওয়ালাদের পছন্দ করে, শিরিকওয়ালাদের দলভুক্ত হয়। আমার গোটা মহাবিশ্বে এদের মতো নিকৃষ্ট সৃষ্টি আর নাই। গোবরের পোকা তো জাহান্নামে যাইতো না, তুই তো মানুষের ফোলা হয় চিরকালের জাহান্নামে তোরে থাকতে হবে, তোর চেহারা হয়ে যাবে তখন বানর, শুকর, কি মানবিক কোনো ছবি তো থাকতো না, জাহান্নামীদের কোনো মানুষের আকৃতি থাকতো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার মূর্তি পূজারী বাবার জন্য দোয়া করছিলেন, কিয়ামতের ময়দানে দোয়া করবেন, আবি আবি আমার বাবা, আল্লাহ আমার বাবার জন্য আমি মাপ চাই। তখন আল্লাহ কইবে তুমি তো তোমার বাবার জন্য দোয়া করতেছো, আচ্ছা। আল্লাহ তার বাবারে সারা গায়ে পায়খানা মাখা একটা হায়না বানাইয়া হযরত ইব্রাহিমের পায়ের তলে, এজা হুয়া বেজিখিন মুতালাত্তিখিন, সহিহ বুখারী কিতাব ও তাফসীরের হাদিস। দেখবো যে আরে একটা হায়না সারা গায়ে পায়খানা মাখা, এটা হলো আজব। যখন ওনারা ফেরেশতারা হলো, এ আপনি যার জন্য দোয়া করেন সে তো এই আস্তাগফিরুল্লাহ, এই শয়তানের জন্য দোয়া করবো, খবিস।
ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউল লিল্লাহি তাবাররাআ মিনহু। যখন ক্লিয়ার হয়ে গেল হযরত ইব্রাহিমের কাছে তার বাবা আল্লাহর দুশমন, এখন হ্যাঁ পায়খানা মাখা হায়নায় পরিণত হয়েছে। আসল ছবি তার, এটা কি আসল ছবি? মানুষের ছবি তো নষ্ট করে দিছে যেদিন আল্লাহরে বাদ দিয়ে মূর্তির সেজদা দিছে সেদিন এসে হায়না হয়ে গেছে। তো তারে আর হুদা মানুষের ছবি থুইয়া লাভ কি, আসল ছবিটা দিয়ে দিই। যখন আসল ছবি পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন, তাবাররা আমিনু, তার থেকে তিনি কাট অফ হয়ে গেলেন, সম্পর্ক ছিন্ন করে ফেললেন। আপনারা আমরা তো হযরত ইব্রাহিমের মতো হওয়া চাই। যেই দেখবো যে এটা তো মুশরিকের বন্ধু, বাস তার সাথে সম্পর্ক কাট অফ। ঠিক না? ঠিক না? আল্লাহ প্রশংসা করছে ইব্রাহিমের, যে যেখানে সারা কোরআনে মা বাবার খেদমতের কথা আল্লাহ কইছে, কিন্তু এই বাপ যেটা মুশরিক, আখিরাতে বা দুনিয়াতেও তার জন্য তুমি দোয়া করতে পারবা না, তার মুক্তি দোয়া নাই শিরিক থেকে তওবা না করলে। আল্লাহ প্রশংসা করছেন, ইন্না ইব্রাহিমা লাআওয়াহুন হালিম। আমার ইব্রাহিম বড় দরদি মনের একজন ইব্রাহিম, আমার ইব্রাহিম বড় ধৈর্যশীল ইব্রাহিম। আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রশংসা করছেন। ও ভাইয়েরা, তো আমরা মুমিনদের সাথে থাকবো। কাদের সাথে? নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, সালেহিনদের সাথে, শহীদদের সাথে আমরা আছি। আমরা কোনো মুনাফিকের সাথে নাই। কারণ আপনি যদি মুনাফিকের ভালোবাসা দেন, মুনাফিকের লগে জাহান্নামে যাইতে হবে। যদি মুশরিকের ভালোবাসা দেন, মুশরিকের সাথে আল্লাহ বলে দিছে, তুই যদি মুশরিককে ভালোবাসিস তোরে আমি আল্লাহ মুশরিকের সাথে জাহান্নামে পাঠাই দেব। ওয়া ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। সূরা মায়েদার একান্ন নম্বর আয়াত। যদি ইহুদিরে ভালোবাসিস ইহুদির সাথে জাহান্নামে ফেলবো, যদি খ্রিস্টানকে ভালোবাসিস খ্রিস্টানের সাথে জাহান্নামে ফেলবো, যদি মুশরিককে ভালোবাসিস মুশরিকের সাথে তোরে আমি জাহান্নামে ফেলবো। এবার ভালোবাসলে ভালোবাসগা, তোর দায় তোর উপরে দিলাম, ঠিক না বে ঠিক? কথা এগুলি এখন বলার সময় রে ভাই, এগুলি বলতে হবে, কারণ বহু ভুলের সাগরে ডুবে রয়েছি আমরা, ঠিক না বে ঠিক? ফেরেশতা চিনি নাই, ইবলিস চিনি নাই, কে বন্ধু কে শত্রু এটাও চিনি নাই। এখন এগুলি তো কোরআনে সব বলা আছে, বলতে হবে কি না? এগুলি বলতে হবে। আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন, গভীর রাত হচ্ছে, একটু প্রশ্নে যাচ্ছি দেখি। আমার প্রশ্ন হলো, ইসলামের রাজনীতি আছে কি? থাকলে এর ধরন কি রূপ? এখন কেউ যদি এসা করে, রাজা সাহেব আপনার কোনো রাজপ্রাসাদ আছে কি?
মাছ দোকানে মাছে ভরা রুই, কাতল, বোয়াল, আয়ের, শিং, কই মাছে ভরা থইতে করতেছে, কয় এই মাছ দোকানে মাছ আসেনি। এখন এই লোকের মাছ খাওয়াই দিয়ে বুঝাইতে হইব, নয়তো বুঝতে নাই, দেখে বুঝে না। হেরে বোয়াল মাছ একটা লয়ে তোর গালের মধ্যে ডুবাই দেই, তাইলে তুই বুঝবি মাছ আছে না নাই, ঠিক না বেঠিক? হ্যাঁ, কয় ইসলামের রাজনীতি, বেটা রাজনীতি শিখেছে ইসলামে। সারা কোরআন তো রাজার বই না। মালিকিন নাস, কোন সূরার মধ্যে? একদম শেষ। আল্লাহ কয় বুঝাইতে বুঝাইতে শেষ সূরার মধ্যে বুঝাইছি যে আমি রাজা, আমি যা কই সবই রাজনীতি। হ্যাঁ, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, মালিকিন নাস, মানুষের তুমি শাহানশাহ, মানুষের তুমি সম্রাট, মানুষের তুমি রাজা। রাজার কথাই তো রাজনীতি, নাকি বলেন? নাকি ফকিন্নির ভূতের কথা রাজনীতি? হ্যাঁ, তুই এই বাংলাদেশে যা নেতা খেতা গেছে সব তো ফকিন্নির ভূত। আমি কাজী ইব্রাহিম এক ফকিন্নির ভূত, আমার মাও তো ফকিরনি। কার ফকিরনি? আল্লাহর ফকিরনি। আমার বাবাও ফকির, আমি নিজেও কি, আপনারা কি? সারা বিশ্বে যা আছি আমরা মানুষ সব কি? সব ফকিন্নির ভূত না? তো ফকিন্নির ভূতের কথা নিয়ে রাজনীতি হইব? হ্যাঁ, ফকিন্নির ভূতের কথা হলো ফকির নীতি। কি নীতি? ফকির নীতি, ভিক্ষুক নীতি। কি নীতি? ভিক্ষুকের নীতি, তাই না? আর যিনি রাজা তার কথা হলো রাজনীতি, ঠিক না? বিশ্বাস না হলে আয়, লড়াই লাগা, রেডি আছি এখন, আল্লাহরে দিয়া লড়াই করবো। তোর আমার তো ভাই কিচ্ছু লাগতো না, তোর পিস্তল মিস্তল থো, তুই তুই আমি আল্লাহরে দিয়ে লড়াই লাগাইছি তোর লগে। কারে দিয়া? কারে দিয়া? কত লাখ ফেরেশতা এখানে আছে জানেন? ইনশাআল্লাহ লড়াই তো লাগাইছি আল্লাহরে দিয়া, লড়াই করবো আল্লাহরে দিয়া। তুই কিসের আমারে ওই কে জানি একটা ফেসবুকে কমেন্ট করছে যে তোর কপালে একটা গুলি অপেক্ষা করতেছে। আমি কই তোর জন্য আল্লাহর মায়ের অপেক্ষা আছে, আর আল্লাহর তুই তো আমার হুমকি দিস না, তোর উপরে মায়ের শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ, ঠিক না ঠিক? হ্যাঁ, এটা আল্লাহর ইব্রাহিম, এটা আল্লাহর উৎসর্গ করা, শিশুকালে উৎসর্গ করা, এটা দুনিয়ার কারণ না, ঠিক না ঠিক? হ্যাঁ, সাবধানে কথা কইস, হুমকি যা দিছি বাস্তব, বহু খাই আইছি এরকম, কিচ্ছু করি নাই, খালি একটু মালিকের কইছি, মালিকে শেষ করে দিছি, বুঝেন না? তেড়ি বেড়ি করিস না, হেদায়েত হও ভালো।
ও ভাইয়েরা, তাহলে ইসলাম পুরোটাই কি রাজার নীতি? পুরোটাই কি? একশো চোদ্দ সূরা কার? রাজার না ফকিরের? রাজার। তাহলে একশো একশো চোদ্দ সূরা সবই রাজনীতি। কোনটা দুনিয়ার রাজনীতি, কোনটা কবরের রাজনীতি, কোনটা আখেরাতের রাজনীতি, কোনটা জান্নাতের রাজনীতি, কোনটা জাহান্নামের রাজনীতি। জাহান্নাম নামক জেল, এটা কি ফকিন্দির ভূতে থাকে না রাজার? রাজারে তো জেল থাকে। প্রজা যেগুলি অবৈধ তোগো মতো মোনাফেক গোবরের পোকা, সেগুলির জন্য গোবরের খাত রেডি রাখছে আল্লাহ তাআলা। গোবরের ভাড়া কয় না এগুলি কি না আপনারা গরুর গোবর ফেলেন যে খাদের মধ্যে, এটা কি কন? টাল নাকি গোবরের গর্ত? তো জাহান্নাম তো গোবরের গর্তই, ঠিক না? নাপাকের গর্ত, যেগুলি গোবরের পোকা হবে ওই ওখানে ফেলে দেবে আল্লাহ তাআলা।